দর্শক, সরাসরি যুক্ত হয়েছি সিলেটের কিং ব্রিজের নিচ থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে উত্তালটা একে একে ধীরে ধীরে পানি কিন্তু বাড়তাছে। সিলেটে এই মুহূর্তে নতুন একটি আতঙ্ক শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি এতটাই বেশি প্রবল স্রোতে ছুটতাছে যেন মনে হচ্ছে যে এই মাত্র বাড়িঘরের উপর পানি উঠে যাবে। এখন এখানে কিন্তু বেশ কিছু কয়েকটি কারণ রয়েছে যে দেখেন আপনারা কিং ব্রিজের নিচে দেখেন, কিং ব্রিজের যদি আপনারা নিচে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে কিভাবে মানে পানির স্রোতটা, সেই স্রোতটা মানে কিভাবে মানে ওই যে পানির ভিতর দিয়ে চলতেছে। এটি কিন্তু একটি নতুন একটি আতঙ্ক। আস্তে আস্তে কিন্তু এগুলো বাড়তাছে পানি, আস্তে আস্তে পানি কখনো কমার সম্ভাবনা নেই। আগামী 3-4 দিনের টানা ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ির যেই ভারী ঢল, সেই ভারী ঢল এসে নামতাছে এবং এই মুহূর্তে কিন্তু পাশের যেই সাইডের বাড়িঘরগুলা রয়েছে সেই বাড়িঘরগুলা কিন্তু ডুবানোর চেষ্টা হচ্ছে এবং ডুবাই ফেলতাছে, যার কারণে বাড়িঘরের ভিতরে কারো বাড়ির ভিতরে হাঁটু পানি, কারো বাড়ির ভিতরে মানে অনেক পানি, কারো বাড়ির ভিতরে মানে সামান্য পরিমাণে পানি উঠেছে। এবং এখানে কিন্তু সবচেয়ে বড় আতঙ্ক হলো যে সাপেরা কিন্তু এখানে বাড়ির ভিতর কিন্তু উঠে যাচ্ছে এবং এখানে মানুষ কিন্তু স্থানীয় যেই মানুষরা রয়েছেন সেই মানুষরা কিন্তু অনেক বেশি আতঙ্কের মধ্যে রয়েছেন, যার কারণে তারা কিন্তু কি করবেন ঠিক বুঝে পাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক পানি পরিমাণে গুলা, কারণ আপনারা জানেন যে সুরমা নদী সিলেটের এই পানিটা অনেক বেশি ঘোলা থাকে, যার কারণে এখানে কিন্তু গুলা পানি এবং এই পানিটা কিন্তু বেশি বিস্তার করে না, বেশি উপরের দিকে উঠে না, যার কারণে কিন্তু এই পানিটা নিয়ে তেমন মানে কারো মাথা ব্যথা নেই। এবং যদি এটা কুশিয়ারার পানি হয়, অর্থাৎ যদি সেটা কুশিয়ারার পানি হয় তাহলে সেটা মানে উপরে যে উঠার, উপরে উঠার অনেক বেশি সম্ভাবনা থাকে যদি কুশিয়ারার পানি হয়। এটা যেহেতু সুরমা নদীর পানি, সুরমার পানি, তার কারণে এটা মানে উপরে উঠার সম্ভাবনা তেমন নেই বললেই চলে। এখানে যে স্থানীয় গ্রামবাসী রয়েছেন, যেমন ঝালকাঠি রয়েছে, এদিকে জিন্দাবাজার রয়েছে, এইদিকে ওই যে মানে কামাল বাজার রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সামনে রয়েছে কালীঘাট। এইসব দোকানপাটে সামান্য সামান্য পরিমাণে পানি উঠলেও যদি ধরেন যে বৃষ্টির পানি যদি রোদ হয় তাহলে সেই পানিটা আবারও নিচে নেমে যায়। অর্থাৎ যদি নদীটা পর্যাপ্ত পরিমাণে খনন করা হয় তাহলে সেই নদীতে খুব অত সহজে পানি উপরে উঠে না। আপনারা জানেন যে সুরমা নদীতে মানুষ মানে ওই যে খনন করে, খনন কাজ প্রতি বছরই চলমান থাকে, যার কারণে ওই যে সুরমা নদীতে মানে পানিটা উপরে উঠে না, যার কারণে নদী গভীর থাকে, নদী গহীন থাকে, যার কারণে সেই পানিটা নিচে নেমে নদীতে চলে আসে। এরকমভাবে মানে হয়, বেশ কিছু কারণে হয়, যার কারণে মানুষ এখন খুব বেশি সচেতন এবং সচেতন থাকার জন্য, আতঙ্ক থাকার জন্য সিটি কর্পোরেশনের যেই মেয়র, উনি সবাইকে মানে সচেতন বার্তা দিয়েছেন যে যাদের বাড়ি নদীগড়ের পাশে, নদীর পাশে, তারা একটু সতর্কতা অবলম্বন করুন, কেননা এখানে যদি প্রবল ঘূর্ণিঝড় আসে তাহলে বাড়িঘর সব নদীতে তলিয়ে নিয়ে যাবে, সব নদীতে তলিয়ে নিয়ে যাবে এবং যার কারণে সবাইকে একটু সচেতন থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। এবং এখানে পানির যেই ঘূর্ণায়ন, সেই ঘূর্ণায়ন দেখলেই অবাক হওয়া যায়। তো সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ হাফিজ।